মাছ এনেছি আনুক কিন্তু মাছের তেলটাকে কে আনতে বলেছে আমি মাছ আগে পছন্দ করি তার মধ্যে আমার মাছের তেল নিয়ে চলে যায় তার থেকে ভালো আমি এটাকে ফেলেই দিই ও কি ফেলছো ওখানে তো বাবা আমার মাছের তেল নিয়ে এসেছে আমি রান্না বান্না করতে পারবো বাবা তোমাকে কে ওটা ফেলতে বলেছে বলো তো দাও আমাকে দাও তো হুম বলছি এই মাছের তেল দিয়ে তোমাকে আমি একটা এমন জিনিস করে খাওয়াবো না মাছ ছেড়ে কিন্তু মাছের তেল দিয়ে পুরো ভাতটা খাবে এক্ষুনি করে আনছি দাঁড়াও আমি ওসব খাবো না তুই খাবি ও জানো আমার মা রান্না করতে কখন বিরক্ত হয় যখন বাড়িতে মাছ আসে আর মাছের তেল দেখলে তো এই যে এই রকম অবস্থা ওসব ছাড়া মা পছন্দ করে না তো কি হয়েছে আমরা তো পছন্দ করি প্রথমে মাছের তেলটাকে বেশ ভালো করে ধুয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু হলুদ মাখিয়ে রেখে দেবো তারপরে কড়ার মধ্যে সরষের তেল দিয়ে তার মধ্যে একটু দিয়ে দেবো কালো জিরে আর একটু তেজপাতা ওটাকে হালকা নেড়ে ছেড়ে নিয়ে দিয়ে দেবো স্লাইস ছোটো রাখা পেঁয়াজ পেঁয়াজটাকেও গোল্ডেন ফ্রাই করে নেবো এরপরে দিয়ে আসল জিনিসটা মাছের তেল আচ্ছা তার আগে বলে দিই আখি সঞ্চারি মিখিয়া আর তনুশ্রীকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর ওপর থেকে একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো একটু আদা রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে এটাকে বেশ ভালো করে কষিয়ে নেবো এরপরে ওপর থেকে একটু ভাজা মশলা আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলেই আমাদের এই দারুণ টেস্টি মাছের তেলের ঝাল একদম রেডি হয়ে যাবে আচ্ছা তার আগে বলো তো এই মাছের তেল কে কে পছন্দ করো আর কে কে একদমই পছন্দ করো না যারা যারা পছন্দ করো তাদের জিপ থেকে জল পড়বেই আর যারা যারা পছন্দ করো না তাদের জন্য তো আমার কোনো বক্তব্যই নেই